খোয়াই থানাধীন ছোট বাগা এলাকা থেকে তিরিশ কৌটা ড্রাগস সহ আটক একজন যুবক। গতকাল রাতে গোপন খবরের ভিত্তিতে সাদা পোশাকের পুলিশ এক ব্যক্তিকে হাতে নাতে তিরিশ কৌটা ড্রাগস সহ আটক করতে সক্ষম হয়। পরবর্তীতে আটক ব্যক্তিকে নিয়ে আসে খোয়াই থানায়। জানা যায় ওই ব্যক্তির নাম অনুপ শব্দকর, তার বাড়ি খোয়াই ছোট বাগাই এলাকায়। এই যুবক আটক করে নিয়ে আসে পুলিশ, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আজ অনুপ শব্দকর খোয়াই আদালতে পেশ করা হবে। পুলিশ একটি মামলা নিয়ে তদন্ত চলছে।
প্রতিদিনই এনডিপিএস এবং এই উপর আমরা অভিযান চালাচ্ছি। প্রতিদিনই আমাদের এই কাজ। আজকে বিকালের দিকে একটা গোপন খবরের ভিত্তিতে ছোট বাগায় এই অনুপ শব্দকর বাড়িতে আমরা রেড করি। রেড করে কিছু ব্রাউন সুগার জাতীয় জিনিস পাই এবং ওই তাকে আমরা ডিটেন করে থানাতে নিয়ে আসি এবং next course of action.
Sir, কিরকম মাল পাইছেন তার কাছে?
আটত্রিশটা বাইশ।
কয়জনকে আটক করেছেন?
একজন অনুপ শব্দকর।
একজন। হ্যাঁ।